শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্রত্যেকেই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি piu, আমার ব্লগ চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করলাম। তো দেখো সকাল সকাল সূর্যটা এই উদয় হচ্ছে, দেখতে কতটা সুন্দর লাগছে না? তো এখন কিন্তু আমার অলরেডি সকালের বাড়ির সমস্ত কাজ সারা, সকালে বাড়ির সমস্ত কাজ সেরে নিয়েছি। ছেলের ম্যাম আসবে, ছেলেকে তুলে দিলাম। ছেলে এখন ব্রাশ নিয়ে বেরিয়েছে, আর আমি দেখলাম সূর্যটা এতটা সুন্দর উদয় হয়েছে। তুলসী গাছে জল দিতে গিয়ে দেখলাম সূর্যটা খুব সুন্দর উদয় হয়েছে। আর আমি যখন উঠেছিলাম অনেকটাই অন্ধকার ছিল, যার জন্য ভিডিওটা শুরু করিনি, কারণ কোনো কিছুই ভালোভাবে দেখা যেত না, যার জন্য ভিডিওটা শুরু করিনি। আর এত সুন্দর সূর্যটা উঠেছে দেখে আমি যাচ্ছিলাম ঠাকুর পুজো করতে, ছেলেকে বললাম ব্রাশ করতে যখন পিছনের দিকে যাচ্ছিস তখন ওই পিছন দিকটা একটু ভিডিও করে নিয়ে আয়, দেখতে খুব সুন্দর লাগছে ওখানটা, সূর্যোদয়টা হচ্ছে না, দেখতে খুব সুন্দর লাগছে। তো যার জন্য ছেলে একটু ভিডিও করে নিল পিছন দিকটা। তো এই সবেমাত্র বাজে সকাল 6টা, আর দেখো সূর্যটা উদয় হচ্ছে, দেখতে দারুণ লাগছে না? আর এদিকে দেখো আমার চান পুজো সারা হয়ে গেছে, সকাল 6টা বাজে, এখন আমার ঠাকুর পুজো সারা হয়ে গেছে, চানও করা হয়ে গেছে, ঠাকুর পুজো সারা হয়ে গেছে। আর ওদিকে মুড়ি খাবার জোগাড়ও হয়ে গেছে। কারণ কি বলো তো, এখন হচ্ছে তোমাদের আগেই বললাম বাড়ির কাজের সাথে মাঠের কাজও শুরু হয়েছে, যার জন্য আমি সকাল সকাল বাড়ির সমস্ত কাজটা সেরে নিয়ে ঠাকুর পুজোটাও সেরে নিই। কারণ কি বলো তো, মাঠ থেকে মাঠে কাজ করতে গেলে একটু দেরিও হবে, আর মাঠ থেকে আসার পর খিদেও পাবে, কাজ করলে তো সবাইকে খিদে পায়। তো যার জন্য যাতে বাড়িতে আসার পর আগেই খেতে পারি, একটু খাওয়ার খিদে সহ্য করে থাকাটা উচিত নয়, না খেয়ে অনেকক্ষণ থাকলেও তো শরীর খারাপ করবে, তাই না? তো যার জন্য আর খাবার জোগাড়টাও করে রেখে যাই, যাতে মাঠ থেকে আসলে খেতে পাই, আর তাতে যত কাজই করো না কেন শরীরটাও ভালো থাকবে, তাই না? তো আমি এই সকাল 6টার মধ্যে পুজো টুজো করে বেরিয়ে চলে যাই, আর 8টা থেকে 8:30টার মধ্যে আবার বাড়িতে চলে আসি, মানে ভালোভাবে রোদ্দুর গায়ে লাগতে লাগতে বাড়িতে চলে আসি। আর এখন তো মাঠে পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ সূর্যটা কিন্তু উদয় হচ্ছে, এখনও ঠিক ঠিক রোদ্দুর বেরোয়নি। আর তোমাদের দাদাভাই আমি চলে এসেছিলাম, আর ছেলের তো ম্যাম এসেছে, ছেলে হচ্ছে ম্যামের কাছে পড়ছে। তো যেটা বলছিলাম ওই জন্য বাড়িতে সব সেরে দিয়ে আসি। আর কি বলতো, বাড়ির কাজ যদি ফেলে রেখে মাঠে আসি তখন মাঠে কাজ করেও শান্তি পাবো না। কারণ কি বলতো, ওই যে মাঠে কাজ করতে করতে মনে হবে যে বাড়িতে গিয়ে এতগুলো কাজ আছে করতে হবে। তো তার জন্য একটু সকাল সকাল উঠি, ধরো তো অন্ধকার থাকে তখন 4:30টার মতো, 4:30, 5টা, 4:45 5টার মতো বাজে তখন উঠে পড়ি। অন্ধকার থাকে, অন্ধকারে অন্ধকারে কাজটা হয়ে যায়, হালকা অন্ধকার থাকে আস্তে আস্তে কিন্তু অনেকটা ফাঁকা হয়। আর এখন এই যে দেখো তিলের কাছকে যাচ্ছিলাম, যেতে যেতে বাদাম জমিটা পেরিয়ে যাচ্ছিলাম, তো একটু দেখে নিলাম, দেখো ঘাস বেরোচ্ছে একটা দুটো, সেটাই দেখছিলাম। আর আর তোমাদের দাদাভাই বলছিল একটু ভিডিও করো, দোকানে দেখাবে ওষুধ নেওয়ার জন্য, যে এই ঘাস বেরোচ্ছে কী ওষুধ দিলে ভালো হবে, তার জন্য ভিডিও করছিলাম। আর তোমাদের সাথেও শেয়ার করার জন্য করে নিলাম। আর এই বাদাম গাছে ফুলও ফুটছে, একটা দুটো করে ছোটো ছোটো গাছগুলো হয়েছে কিন্তু ফুল ফুটছে। দেখো তোমাদের সাথে সেটাই শেয়ার করছিলাম, এই যে হলুদ রঙের ফুলটা ফুটেছে। আর তোমাদের দাদাভাই এটাই বলছিল যে ফুল ফুটছে আর ছোটো গাছ থেকে ফুল ফোটা ভালো। তো যাই হোক, তোমাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটার সাথে থাকার, আশা করছি খুব ভালো লাগবে। আর আমার আজকের ভিডিওটা যদি কোথাও কোনো অংশে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর অবশ্যই তোমাদের সুন্দর সুন্দর মূল্যবান মতামতগুলো আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর আমার কোনো ভুল ত্রুটি থাকলে সেটাও জানিও। আর এই ভিডিওটাতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিয়ে আমার এই ছোট্ট পরিবারের এক নতুন সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। আর মাঠের দিকে আসলেই তো যে জমিগুলো রয়েছে সেগুলো তো ঘুরে দেখতেই হয়, কারণ কোথায় কি হচ্ছে না হচ্ছে, এই যে গাছগুলো যেমন পোকাতে কাটছে, তো এইগুলো সব দেখে নেয় তোমার দাদাভাই ঘুরে ঘুরে। আর আমি যেহেতু সাথেই ছিলাম তো তার জন্য দুজনেই ঘুরে দেখছিলাম আর ভিডিওটাও করে নিলাম। আর জমিগুলো দেখে এখন এই যে দেখো তিল পেশনাতে চলে আসা হয়েছে, আর বেশি নেই, একটুই রয়েছে। আর এদিকে যে দেখো তিল থেকে, হ্যাঁ, তিল গাছগুলো রেখে রেখে আমরা ঘাসগুলো তুলে নিচ্ছি। কিভাবে করছিলাম সেটাই শেয়ার করছি। আর এগুলো শেয়ার করলে মানে অনেকেই তোমরা পছন্দ করছো দেখতে, অনেকে দেখতে চাইছো, যার জন্য শেয়ার করছি। আর অনেকে যারা তো জানো কমন ব্যাপার যাদের কাছে, তারা ভাববে এগুলো কেন শেয়ার করছি, আমাকে পাগল ভাববে বা অনেকে অনেক কিছু বলবেও। যারা আমার মানে নিজস্ব লোকালিটির বা আমার নিজের চেনা জানা, তারা হয়তো অনেক কিছুই বলবেও বা ভাববেও, কিন্তু তোমরা অনেকেই আমার বন্ধুরা পছন্দ করো, যার জন্য শেয়ার করছি। তো দেখো এখন এই যে ঘাসগুলো এইভাবে উপড়ে নিচ্ছি, আর ঘাসগুলো তুলে নিয়ে আর দেখো তিল গাছগুলো রেখে দিচ্ছি। বুঝতেই পারছো তিল চারাগুলো কত ছোটো ছোটো হয়েছে। আর তোমাদের তো আগেই বলেছি তোমাদের সাথে সবটা শেয়ার করব। আর এই গাছগুলো আরও বড় হবে, ফুল ফুটবে, সবটাই শেয়ার করব। আর এটা কিন্তু যখন কাজ আমাদের প্রায় হয়ে আসছে, বাড়ির দিকে আসবো সেই মুহূর্তের, কারণ বাড়ি থেকে ম্যাম ছেড়ে যাওয়ার পর, 8টার পর ম্যাম ছেড়ে যাওয়ার পর কিন্তু ছেলে মাঠের দিকে গিয়েছিল। আর ছেলেকে বললাম একটু ভিডিওটা করতে, আর ছেলে সাইকেল নিয়ে চলে গেছে, কারণ বাড়িতে বুঝতেই পারছো বাচ্চা একা মন টিকে না, কিন্তু ম্যাম আসবে বলে বাড়িতে ছিল ও। আর এদিকে দেখো এই যে তোমাদের দাদাভাই আমি দুজনে আমরা কাজ করছি। তো চলো কাজটা করে নিই, তোমরা কিন্তু অবশ্যই তোমাদের মতামতগুলো জানাবে। আর এখানে যে দেখো মাঠ থেকে এখন উঠে চলে এসেছি। যাওয়ার সময় এই যে পুকুরে মাছ ধরে তোমাদের দাদাভাই, ওই পুকুরে দেখো প্রচুর পানা হয়েছে, পানা মারার ওষুধ দিয়েছে, তো সেটাই দেখতে এসেছিলো।
হুম। না না, হাফ হাফ মরেছে।
ওই পুকুরটা পেরিয়ে আমাদের বাড়ি যেতে হবে মাঠ থেকে, তো এখানে দেখতে এসেছিলো, সেটা একটু ভিডিও করলাম তোমাদের সাথে। এই যে পানাগুলো দেখো অর্ধেক মরেছে অর্ধেক মরেনি, সেটাই তোমাদের দাদাভাই বলছিল। আর এই যে যেগুলো তুলে তুলে দেখাচ্ছিলো, এই যে দেখো কত বড় বড় শিকড়।
হুম।
তো গাছগুলো এখনও মরেনি, বললো আরেকবার ওষুধ দিতে হবে, যেহেতু পুকুরে বিষ দেওয়া বুঝতেই পারছো, পুকুরে তো নেমে আর ওইভাবে দেওয়া যাচ্ছে না, যেভাবে যেটুকু দেওয়া হয়েছে তাতে কিন্তু ভালোভাবে সব মরেনি, দেখে বুঝতেই পারছো হাফ মরেছে।
কত বড় বড় পানাগুলো।
আর এতটা পানা হয়ে যাবার জন্য তো মাছ ধরতে আর করতে সবেতে অসুবিধা হবে, যার জন্য পানা মারা দেওয়া হয়েছে যাতে পানাগুলো নষ্ট হয়ে যায়।
চারধারটাই ঝোল না প্রচুর।
দেখো এই হচ্ছে পুকুরটা, গোটাটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
হাফ হাফ মরেছে, আবার দিতে হবে।
আর এখন চলো বাড়ির দিকে রওনা দিই। আর এইভাবে আমাদের দিনগুলো কেটে যায়, বাড়ির কাজ, মাঠের কাজ। আর তোমাদের তো আগেই বলেছি আমরা হচ্ছে মধ্যবিত্ত চাষিবাসী ফ্যামিলি, তো সেই জায়গা থেকে আমরা সব কিছুই মানে নিজেরা নিজেদের যতটা করণীয় সবটাই করে নিই। আর এখানে দেখো বাড়িতে আসার পর গায়ে ধুইলাম, তারপর তোমাদের দাদাভাই গরুগুলো নিয়ে গায়ে জল দিয়ে দিচ্ছে। যেহেতু আজকে মাঠ থেকে সকাল করেই চলে এসেছি, 8টা বাজছে তখন চলে এসেছি। আর সেই জন্য তোমাদের দাদাভাই বললো গরুকে স্নান করিয়ে, নিজেও স্নান করিয়ে নিই দিয়েই খাবো। তো এই জন্য গরুকেও স্নান করাচ্ছে, আর আমিও যে খাবার ভিজিয়ে রাখি গরুর জন্য সেটা এনে ডাবায় ঢেলে দিলাম। এই যে ঘাঁটিয়ে লবণ দিয়ে, ওদেরকেও লবণ না দিলে কিন্তু খেতে চায় না, যে ওই জন্য লবণ দিয়ে ঘাঁটিয়ে যে ডাবায় ঢেলে দিচ্ছে, আর তোমাদের দাদাভাই জল দিয়ে দিচ্ছে। আর এইভাবে আমরা কাজগুলো করে নিই। আর যার জন্যই আমরা এইভাবে ঘরে বাইরে কাজগুলো করে নিই বলে না একটা অদ্ভুত শান্তি পাই কাজের মধ্যে। আমি না এই কাজগুলো যখন করি তখন মানে পরিশ্রমের থেকেও আমার মনে একটা আলাদা অনুভূতি হয়, আলাদা একটা শান্তি পাই যে এই যে আমার কাজ ওর কাজ, মানে এরকম কোনো ব্যাপার নয়, সব কাজটার মধ্যে আমরা একটা সামঞ্জস্য রক্ষা করে মানে ভাগাভাগি করে করে নিই, এই যে একসাথে কাজটা করি, এটা না আমার একটা মনের মধ্যে আলাদাই ফিলিংস হয়। যতটাই কাজের চাপে থাকি কিন্তু আমার একটা অনুভূতিটা, ফিলিংসটা একটা অন্যরকম হয়। তোমরা আমার কথাটা বুঝতে পারছো কিনা বা আমি বোঝাতে পারছি কিনা জানি না, আর আমি ঠিক বলছি কিনা বা তোমাদের কার কার এরকমটাই অনুভূতি হয় সেটা আমাকে একটু জানিও। এত সারাদিনের এত কাজের চাপের মধ্যে থাকলেও কিন্তু আমি অনেকটা শান্তি খুঁজে পাই, অনেকটা শান্তিতে থাকি, একটা আলাদাই অনুভূতি মানে ফিলিংস একটা হয় যে এই যে আমি যখনই কাজ করি, যখনই একসাথে মাঠে হোক ঘরে হোক, মানে যেই কাজটা একসাথে করি সেই কাজটার মধ্যে একটা মনের মধ্যে আমার একটা আলাদাই শান্তি কাজ করে। তারপর দেখো সেই আমি তো সকালে স্নান করে নিয়েছিলাম, তোমাদের দাদাভাই স্নান করে এসেছে আর এখন যাবে স্টোরের দিকে। এই জন্য যে দেখো তিনজনে আমরা মুড়ি খেয়ে নিচ্ছি, আর আমরা কিন্তু তরকারি দিয়ে মুড়ি খাচ্ছিলাম। আর মুড়ি টুড়ি খেয়ে নিয়েছি, আর ওদিকে বসিয়ে দিয়েছি রান্না। রান্না বসিয়ে দিয়ে দেখো যে কতকগুলো বাসনপত্র পড়েছিল সেগুলো ধুয়ে নিচ্ছি, আর কতকগুলো আবার জামা কাপড়ও আছে। তো ছেলে গেছে স্কুলে স্নান করে, ছেলের জামা কাপড় আছে, আর তোমাদের দাদাভাইয়ের জামা প্যান্ট আছে, তো ওগুলোই ধুয়ে দেবো, কিছু ভেজানো আছে। যেহেতু সকালে সকাল সকাল বাড়ির বাসি পাশ সেরে আর মাঠ চলে যাওয়া হচ্ছে, তার জন্য তো সকালে কাঁচা কচলা হচ্ছে না, নয়তো আমি চান করার আগেই বেশিরভাগ কাঁচা কচলা করি। কিন্তু এখন যে যখন যেরকম পরিস্থিতি তখন সেরকম পরিস্থিতিতে মানিয়ে নিতে হবে, তাই না? তো এখন যেহেতু মাঠে যাওয়া হচ্ছে, ভাবছি কি রান্না করতে করতে তো এগুলো হয়ে যাবে একটা করে তরকারি বসিয়ে, তাই না? তো যার জন্য এই যে দেখো ওদিকে রান্না হচ্ছে, এদিকে ধোয়াধুয়ি কাছাকাছিও হচ্ছে। তোমাদের সাথে রান্নাটা শেয়ার করা হয়নি আজকে, কারণ ওই যে সব রকম কাজ একসাথে, কোনো কোনো সময় কি হচ্ছে বলো তো, ভিডিও করার কথা মাথাতেই ছিল না। তারপর কি শুধু তো ভিডিও করাও নয়, আবার তো অন্যান্য দিদিভাই দাদাভাইদেরকে সাপোর্ট করা, সব কিছু একসাথে চলে। তো কোনো কোনো সময় মাথা থেকে বেরিয়েই যায় ভিডিও করার কথা কাজের চাপে পড়ে। তো আজকে এই জন্য রান্নাবান্না তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো রান্নাবান্না বাড়ির কাজ তো প্রত্যেকটা দিনই তোমাদের সাথে শেয়ার করতে থাকি, তার জন্য নতুন নতুন কিছু পেলে সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। রান্নাবান্না তো আমাদের ডেলি রুটিন, ওগুলো তো রান্না খাওয়া ধোয়া মাজা এগুলো ডেলি রুটিন, তবুও যখন নতুন কিছু পাই সেটাই শেয়ার করার চেষ্টা করি। আর আজকে দেখো সেই রান্নাবান্না খাওয়া দাওয়া কোনো কিছু শেয়ার করিনি। সেই সকালে রান্না করতে করতে কাঁচা ধোয়া করছিলাম, তারপরে একদম খাওয়া দাওয়া করে একটার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করে রেস্ট নিচ্ছিলাম, যেহেতু মাঠেও কাজ পড়ছে তো রেস্ট নিচ্ছিলাম যাতে সকাল সকাল মাঠ আসতে পারি। আবার 4টের দিকে আবার চলে এলাম মাঠ, মানে 3:30টার সময় আমি উঠেছি ঘুম থেকে, উঠে বাড়ির কিছু কাজ, তো বাড়ির কাজগুলো তো সারতেই হবে, কারণ মাঠের দিকে আসলে সন্ধে হয়ে যাবে, সন্ধ্যের পর বাড়িতে গিয়ে তো কাজ সারা যাবে না। তো বাড়ির কাজগুলো সেরে দিয়ে আবার চলে এসেছি মাঠের দিকে, কারণ এই যে দেখতেই পাচ্ছ বাদাম গাছ পোকায় কাটছে বলছিলাম, তো ওষুধ নিয়ে আসলো তোমাদের দাদাভাই, যে ওষুধ দিচ্ছে মাঠে, আর আমি একটু যে ড্রামে ওষুধটা যখন দিচ্ছে আমি জলটা বয়ে ড্রামে দিয়ে দিচ্ছি, এইভাবেই যাতে কাজটা তাড়াতাড়ি হয়ে যায়। তোমাদের ওই যে আগেই বললাম, আমি তো বাড়িতে যদি বিকেলে বসে থাকি আমি তো সে বসেই থাকবো, ফোন ঘাঁটবো, কিন্তু এখানে আসলে যদিও 2টা মিনিটও সময় এক্সট্রা হয়, মানে সময় বাঁচে, তাড়াতাড়ি হয়, একটু হেল্প হয়, যার জন্য চলে আসি, বাড়িতে কেন বসে থাকবো। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা।